আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Jagorik আজকে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য ও সুরক্ষা এ বইয়ের তেষট্টি নম্বর পৃষ্ঠা নিয়ে। শিক্ষার্থীরা, তোমাদের মূল বইয়ের তেষট্টি নম্বর পৃষ্ঠারে বেশ কিছু অংশ দেওয়া আছে। দেখো, এখানে বৃক্ষদল এবং প্রাণীদল দেওয়া আছে। তো এগুলো পড়ার আগে আমরা আগের অংশটুকু পড়ে নেই। উপরের ছকের কাজটির মাধ্যমে আমরা পরিবারে আমাদের বন্ধু পেয়ে গেলাম। শিক্ষার্থীরা, এখানে যে একটি ছক দেওয়া আছে, এর আগের ক্লাসে আমি আলোচনা করেছি। এই ছকটি পূরণ করে আমরা আমাদের পরিবারে বন্ধু পেয়ে গেছি। ওই তিনজনের মধ্যে কার সাথে কেমন বন্ধুত্ব তার একটা ছবি দেখতে পাচ্ছি। যার সাথে ওই আচরণগুলোর দাগের সংখ্যা বেশি তার সাথে আমার বন্ধুত্ব তত গভীর। তো এখানে যে আমরা কাজটি যখন করেছি তখন পরিবার থেকে তিনজন ব্যক্তি নিয়েছিলাম এবং তাদের সাথে কেমন আচরণ করি সেগুলো দাগ দিয়ে দেখিয়েছিলাম। তো যার সাথে এই আচরণগুলোর বেশি দাগ ছিল, যার নামের সাথে বা ছবির সাথে বেশি দাগ ছিল, তার সাথে আমাদের সম্পর্ক অনেক গভীর। তিনজনের সঙ্গেই আমাদের সম্পর্ক ভালো, তবে সবচেয়ে বেশি গভীর হচ্ছে তার সাথে যার নামের সাথে বা ছবির সাথে দাগ বেশি ছিল। তোমরা যারা আগের ক্লাসটি মিস করেছো তারা কিন্তু বুঝবে না, তাই অবশ্যই আগের ক্লাসটি দেখে আসবে। পরিবারের মধ্যে যে তিনজন বন্ধু খুঁজে পেয়েছি তাদের সাথে কি বন্ধুত্ব আরও বাড়াতে চাই? তাদের সাথে এমন যে আচরণগুলো করছি না, তার মধ্যে থেকে কিছু আচরণ যোগ করে বন্ধুত্ব বাড়াতে পারি। আমরা বন্ধুদের কাছ থেকে ভালোবাসা পাই, তারা আমাদের পাশে থাকে। আমরা তাদের কাছ থেকে বিভিন্নভাবে উপকৃত হই। আমাদের চারপাশের প্রকৃতি থেকেও আমরা অনেকভাবে উপকৃত হই। মানুষ ছাড়াও আলো, বাতাস, পানি, গাছপালা, পশু পাখি এসব প্রকৃতির উপাদান। গাছপালা, পশু পাখি কি আমাদের বন্ধু? এবার আমরা এই প্রশ্নের উত্তর খুঁজি। তো শিক্ষার্থীরা, আমরা পরিবারে আমাদের বন্ধু দেখতে পেলাম, এছাড়াও আমাদের স্কুলে বা খেলার মাঠে আরও অনেক বন্ধু থাকে। কিন্তু এখানে বলা হয়েছে এই মানুষ ছাড়াও কি আমাদের আরও কোনো বন্ধু আছে? এই মানুষ জাতি ছাড়াও প্রকৃতিতে যে গাছপালা আছে, বিভিন্ন ধরনের পশু পাখি রয়েছে, সেগুলোও কি আমাদের বন্ধু? এই প্রশ্নের উত্তর খোঁজার জন্য আমরা নিচে ছক দুটি দেখে নেই। এগুলো হচ্ছে বৃক্ষদল। এখানে বেশ কিছু উদ্ভিদ বা গাছপালা আমরা দেখতে পাচ্ছি, আমাদের পরিচিত কিছু গাছপালা। আর এই ছবিতে আমরা দেখতে পাচ্ছি প্রাণী দল। এখানে বেশ কিছু প্রাণী আমরা দেখতে পাচ্ছি। এগুলো সবই কিন্তু আমাদের পরিচিত প্রাণী, পশু এবং পাখি এখানে দেওয়া আছে। তো দেখো কি বলা হয়েছে, বৃক্ষদল ও প্রাণীদল বলেছে কেন তারা নিজেদেরকে আমাদের বন্ধু দাবি করে। কে বলেছে? বৃক্ষদল এবং প্রাণীদল বলেছে। এই যে বৃক্ষদল এবং প্রাণীদল, তারা বলেছে। আমরা বুঝলাম ওরা কেন আমাদের বন্ধু। আমরা কি নিজেদেরকে ওদের বন্ধু দাবি করতে পারি? আমরা কি করি আমাদের এই বন্ধুদের জন্য? এবার দেখে নিই আমরা কি কি কাজ করি গাছপালা পশু পাখির জন্য। এদের জন্য আমরা যে আচরণগুলো করি এবং যেগুলো করতে চাই সেগুলো অপর পৃষ্ঠার বক্সে লিখি। তাহলে আমরা দেখতে পাবো কোন কোন সহমর্মী আচরণের জন্য আমরা নিজেদেরকে তাদের বন্ধু দাবি করতে পারি। শিক্ষার্থীরা, এই গাছপালা এবং প্রাণীদল কিন্তু আমাদের পরম বন্ধু। মানুষ যেমন আমাদের বন্ধু, পরিবারের সদস্যরা যেমন আমাদের বন্ধু, ঠিক তেমনি এরাও কিন্তু কম নয়। এরা বিভিন্নভাবে আমাদের সাহায্য সহযোগিতা করে, আমাদের অনেক বিপদ আপদ থেকে রক্ষা করে এবং বিভিন্নভাবে তারা আমাদের সহায়তা করে। তাই তারা আমাদের পরম বন্ধু। এখন শুধু কি তারাই আমাদের পরম বন্ধু? আমরা কি তাদের পরম বন্ধু নই? আমরাও তাদের পরম বন্ধু। তো কিভাবে আমরা তাদের পরম বন্ধু হলাম, আমরা কোন কোন কাজগুলো করি যে জন্য এই বৃক্ষদল এবং প্রাণীদল আমাদেরকে বন্ধু দাবি করতে পারে, সেটা পরের যে পৃষ্ঠায় কিছু ছক দেওয়া আছে এখানে এই তথ্যগুলো দেওয়ার মাধ্যমে আমরা বুঝতে পারবো। তো শিক্ষার্থীরা, আজকের ক্লাস আমি লম্বা করছি না, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে আমি এই চৌষট্টি নম্বর পৃষ্ঠারের আমি প্রকৃত সরি আমি প্রকৃতির বন্ধু, কেন বন্ধু, কোন কাজগুলো করার জন্য আমি প্রকৃতির বন্ধু, সেটা পরবর্তী ক্লাসে আমি আলোচনা করব। শিক্ষার্থীরা, সেই ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।